কি হলো, কি হলো, কি সমস্যা? সমস্যাটা কি তোমার? ওই যে তোমার ঘির বোতল নিয়ে চলে এসেছে, ঘি মধুর বোতল, ওই সে।
নমস্কার বন্ধুরা, ডেইলি শ্লোকের আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে রবিবার 10:15 ব্লগটা আমি এত বেলা করে শুরু করছি। উঠেছি তখন 8:30, 7:45 বাজে, 8:30টাও নয়। শ্লোক তো সেই কোন সকালে 6:30টায় উঠেছে। ও কি করে বোঝে যে মামার বাড়িতে আছি, একটু তাড়াতাড়ি উঠতে হবে দুষ্টুমি করার জন্য, আমি সত্যিই ভেবে পাই না। যাই হোক, আপাতত একটু টিফিন টিফিন করবো। রবিবার সবই একটু দেরি করে করছি, কারণ অতটা চাপ নেই আজকে।
বাড়ি থাকলে আর রবিবার মানেই আমার কাছে মুড়ি, চানাচুর, সিঙ্গারা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে জমিয়ে মুড়ি খাওয়া। এইটা খেতে যে আমার কি ভালো লাগে সে শুধু আমিই একমাত্র জানি। বিয়ের পর থেকে না আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমার ডিনার সেটগুলো আমি রেডি করব, কিন্তু সত্যিই সময় পেয়ে উঠছিলাম না।
একটা তো বিয়ে বাড়িতে দাও।
আজকের সব প্রপার, যার বোল যার কাছে, যার প্লেট, যার ছোটো বাটি দিয়ে আজকের পুরোটা কমপ্লিট করেছি।
না না, খাবে না, খাবে। দিদা খেয়ে নিল, দেয়নি। আর খাসনি, আর খাসনি। কেমন কামড়ে কামড়ে খাচ্ছে দেখো, বসেছে দেখ। হ্যাঁ বসেছে দেখো না। ঝাড়লে পড়বে না, ঝাড়লে পড়বে, এটা ঝাড়লে পড়বে আর শেষ হয়ে গিয়েছে, আর পড়বে না, পড়বে না। দাও দাও, দিয়ে দাও, আর দিয়ে দাও, আর দিয়ে দাও আমার, আর এতে কিছু নেই, দাও। আবার তোর রাস্তা না ধর।
মোটামুটি 8:30 বাজে, একটু ব্লগটা করছি। আজকের খুব একটা ব্লগ করতে পারিনি বলা ভুল, করার মতো কন্ডিশনে ছিলাম না। সবার লাইফে আপ ডাউন চলে, আমারও লাইফে এখন একটু ডাউন চলছে। সব কিছু তো বলা যায় না, কিন্তু লাইফে একটু ডিস্টার্ব আছি, একটু চাপে আছি। আর সারাদিনটা এমনি খুব একটা টাইম পাইনি ব্লগ করব। আজকে বাড়ি যাওয়ার কথা ছিল, আজকে যাচ্ছি না, যাবো কালকে। একটু চাপ আছে এখানে। আর শ্লোক সারাদিন আজকে কোথাও ঘুরতে যায়নি, দুপুরটাও জেগেছিল, বিকেলটা ঘুমিয়েছে। ও এখন গেছে দাদুর সাথে একটু ঘুরতে, তাই শ্লোকের জন্য একটু মাছের ঝোল করবো আজকের। ওর দাদু একদম টাটকা কি মাছ বলে জানি না, শিং মাছ মনে হচ্ছে নিয়ে এসছে। আর চারটে মাছ একদম লাফাচ্ছে, জলে রেখে দিয়েছি। শ্লোক সারাদিন ওটা নিয়ে পড়ে আছে, ও ভাবছে জলে কি চলে, ও তো এরকম এত কাছে জল থেকে মাছ দেখেনি। আর বাবা কি করেছে, এসে যখন মাছগুলো ঢালছে ওকে দেখিয়ে দেখিয়ে ঢেলেছে, ও ওটা ছাড়া নড়েনি। আজকে ভাত খেয়েছে ওই মাছগুলোকে দেখে দেখে। যাই হোক, এখন ওর জন্য একটু মাছের ঝোল করবো। চলে যাওয়ার কথা ছিল বলে আর দুপুরে মাছের ঝোলটা করিনি।
ওই দুপুরে হালকা পাতলা একটু ডাল দিয়ে খাইছি, কিন্তু আজকে বলি আবার রাতে ডাল খেতে চাইবে না, যেন মাছের ঝোলটা করছি। চলে যাচ্ছ?
টাটা করে দে, মা টাটা করে দে, বল মা টাটা, বাসা চলে যাচ্ছি। মা টাটা করে দে, বাসা চলে যাচ্ছি বল। টাটা, চ।
ও কাঁদবে না, ও কিচ্ছু কাঁদবে না, দিব্যি চলে যাবে।
দেখছে।
আয় বাবু, আয় বাবু, এই তো এইদিকে বাবা, আয়।
গাড়ি সাথে গাড়ি ওঠে যাও। তরকারি দেখো ফুটছে।
দাদুরা চলে যাচ্ছে।
রাখো, চাবি না, চাবি না।
এ বাবা সবাই চলে যাচ্ছে, তোমার নেয়নি। ও মুখটা দেখো, ও মুখটা দেখো, সবাই চলে যাচ্ছে, ও নেয়নি।
না না, পিছনে নিও না, রাখো নিচে রাখো।
সবাই চলে যাচ্ছে, যা যা, সবাই চলে যাচ্ছে।
ঘরে যা, ঘরে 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 যা, ঘরে যা, ঘরে ঘরে চাবি দি। দাদু দাদু আলো,
টাটা দাও, টাটা দাও বাবা, টাটা দাও। ও দেবে না।
টাটা দাও। ওই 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 দেখো দেখো, যা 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 যা।
আমাদের কে গেট দিয়ে দিল বাবা, যা চলে যাচ্ছে।
হ্যাঁ আছি দাদু, tata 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 tata. আসছি দাদু।
টাটা দাও, টাটা দাও, টাটা দাও, দাও, টাটা দাও, চলে যাচ্ছে, টাটা দাও, টাটা দাও, দাও, টাটা দাও। যা বাবা টাটা দিয়ে দিল, যা টাটা, চলো চলো, টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
ও দেখতে পাচ্ছে না কি করে।
ও বাবা রে, উকি মেরে দেখছে।
হ্যাঁ ঘরে যা, ঘরে যা মানা।
হ্যাঁ
হ্যাঁ তুই খেয়ে নে, আমি আসছি।
যাই হোক, বাবা আর ওর পাপা একটু গেল। চল আজকে তো আমরা যাচ্ছি না, আর ও নিয়ে যায়নি, একজনে নিয়ে যায়নি, মন তো করো।